4 বছর আগে মুভিং বাংলাদেশ নামে পূর্ণদৈর্ঘ্য একটি সিনেমার ঘোষণা দিয়েছিলেন নন্দিত কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদের পুত্র নুহাশ হুমায়ূন। সিনেমাটি লগ্নি করার ঘোষণা দিয়েছিল দেশের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয়। সর্বশেষ খবর, মুভিং বাংলাদেশের জন্য বরাদ্দ ৫০ লাখ টাকা বাতিল করেছে মন্ত্রণালয়। জানা গেছে, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয়ের ডিজিটাল প্রোডাকশন পার্টনারশিপ প্রজেক্টে মুভিং বাংলাদেশ নামে সিনেমার জন্য ৫০ লাখ টাকার বরাদ্দ ছিল। এই মুহূর্তে এই প্রকল্প থেকে সিনেমাটি নির্মাণের ইচ্ছে নেই। আর সিনেমা বানানো তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয়ের কাজও না। তাই আপাতত সিনেমায় বিনিয়োগের পদক্ষেপ থেকে সরে আসা হয়েছে। সিনেমার প্রযোজকদের একজন আরিফুর রহমান, তার কথায়, একটি সিনেমা নিয়ে আমাদের ৩ থেকে ৫ বছর সময়ের মধ্য দিয়ে যেতে হয়। দীর্ঘ এই সময়ে প্রযোজকের কাজ ফান্ড রাইজ করা। অনেক সময় লাগার কারণে অনেক লগ্নিকারী আসতে যাচ্ছে। আমরা অনেক সময় লগ্নিকারী ফেরত দিই। দেরি হওয়ায় অনেকে অপেক্ষা করতে চান না, ফেরত যায়। এখন মুভিং বাংলাদেশ বানানোর জন্য যে ধরনের অর্থ দরকার, সেখানে ৫০ লাখ টাকা খুবই ছোট অ্যামাউন্ট। এটি সিনেমা নির্মাণে বাধা হবে না। কবে ও কোথায় শুটিং হবে সে বিষয়ে নুহাশ হুমায়ূন জানান, আগে সিনেমার চিত্রনাট্যের কাজ। সবকিছু সঠিকভাবে শেষ হলেই জ্বলে উঠবে লাইট ক্যামেরা। নুহাশ হুমায়ূনের মুভিং বাংলাদেশ প্রথম আলোচনায় আসে তাইওয়ানের তাইপে ফিল্ম কমিশনের $৮৯,৮০০ তহবিল পেয়ে। এরপর সিনেমাটি Tokyo grand financing market, Cannes উৎসবের মার্শে দু ফিল্ম বাজার, লোকার্নো চলচ্চিত্র উৎসব ও ভারতের ফিল্ম বাজার থেকেও সহযোগিতা পায়।